যে যেখান থেকে দেখছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, এলাকার স্বনামধন্য সাংবাদিক জনাব শ্রদ্ধেয় আবু বকর ভাইয়ের পেজ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে আমার ছোট ভাই রফিক বিষয়টা বলে দিয়েছে, একটা বলার কিছু নাই। আমাদের যে দুর্ভোগ, আমাদের যে বেহাল অবস্থা, এটা আমরা দীর্ঘ যুগের পর যুগ, আমরা মানে আমরা বড় হওয়ার পর থেকে দেখছি এই রাস্তার অবস্থা খুব খারাপ। শুধু একবার যখন রাস্তাটা কাজ করা হয় তখনই ভালো ছিল, তারপর থেকেই খারাপ, খারাপ, খারাপের মধ্যে যাচ্ছে আমাদের দিনকাল। তো আমরা আসলে এই রাস্তার জন্য আমরা কত যে কষ্টে আছি এটা আসলে বলার মতো না। তো আপনারা সবাই জানেন। আর আমরা জানি যে এই মাসের 26 তারিখে এইচএসসি পরীক্ষা, আমরা মূলত এই পরীক্ষার জন্য এই রাস্তাটা উদ্যোগ নিয়েছিলাম যে অন্তত পরীক্ষার্থীরা যেন রাস্তাটা সুন্দরভাবে ঘুরতে পারে। তো 26 তারিখে পরীক্ষা আমাদের, আশা করি আমরা পরীক্ষার আগে রাস্তাটা কাজ শেষ করতে পারবো। আমাদের কিছু ভলান্টিয়ার দরকার, আর যাদের সময় আছে, যাদের সুযোগ আছে, যাদের ইচ্ছা শক্তি আছে মানুষের জন্য কাজ করার, সমাজ সেবা করার, আপনারা আসেন, আমরা সবাই মিলে কাজ করি ইনশাল্লাহ। আশা করি আমরা সবাই মিলে কাজ করলে খুব সহজে কাজটা করে ফেলতে পারবো।
যুব সমাজকে আমি জানতে চাচ্ছি, সরকারের প্রতি আপনাদের কোনো দাবি আছে কিনা? কারণ এই রাস্তাটি বর্তমানে জ্যাম হয়ে যায়, একটি গাড়ি ওভারটেক করলে আরেকটি গাড়ি চলতে পারে না। এই
আসলে আমাদের যে এলাকাটা, এটা কিন্তু অত্যন্ত জনবহুল একটি এলাকা। রবি যেটা বলছে, এখান থেকে হাজার হাজার পণ্যবাহী ট্রাক, বিশেষ করে কাঁচামাল, এগুলা দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। তো অত্যন্ত মানে ব্যস্ত এবং ঐতিহাসিক একটি জায়গা আমাদের বাংলা বাজার। কিন্তু এই রাস্তার এবং যে এলাকা, যে যানবাহন, সেই অনুযায়ী রাস্তাটা খুবই ছোট। আমাদের এই রাস্তাটা যদি মানে বর্তমান যে রাস্তা, এতে যদি তিন ডবল করা হয়, তারপরে কিন্তু কম হয়ে যাবে। তো সরকারের কাছে অনুরোধ, আপনারা আমাদের দিকে নজর দেন, বিশেষ করে আমাদের এলাকার দিকে নজর দেন। আমাদের বাঁশতলা একটা ঐতিহ্যবাহী একটা পর্যটন কেন্দ্র আছে, এখানে লাখ লাখ মানুষ আসতেছে ঘোরার জন্য, কিন্তু এই রাস্তার জন্য অনেকে আসে না। তো আপনারা আমাদের দিকে একটু নজর দেন, এলাকার দিকে নজর দেন। যারা সরকারের ক্ষমতায় আছেন, যারা ইনশাআল্লাহ আসবেন, তাদের কাছে অনুরোধ, এই রাস্তাটি যেন ডাবল লেন করা হয়, তাহলে অন্তত আমাদের এলাকার সুনামটা বাড়বে, এলাকার মানুষের জনদুর্ভোগ কমবে।
ধন্যবাদ।